একজন সাহাবা বলতেছেন হুজুর আমার কাছে কিচ্ছু নেই আমি সারা কিছু নাই স্ত্রী কয় কি হয়েছে আপনি তো আমার স্বামী আমি তো আপনার জন্য হালাল আসেন আমার কাছে কয় না যাবো না কয় কেন আসবেন না কে বলেছে আপনাকে বিধবরা নাক ফুল করতে পারবে না নাক ফুলের সাথে বিয়ার কোন সম্পর্কই মোহর দেওয়া এটা কি নফল না ফরজ আওয়াজটা ছোট হয়েছে হ্যাঁ নাক ফুল দিয়ে মহরা না আদায় করলে হবে না কিছু কিছু স্বামী আছে বড় চালাক সালাকশরগড়ের রাত্রে গেছে আবেগের জায়গা আল্লাহর দেয়া বাসুরঘুরঘর যারা জিনা করে নাই জীবনে তাদের জন্য জান্নাতের বাগান যারা জিনা করে নাই কথাকে বুঝতেছেন যারা বিয়ের আগে জীবনে কোনো দিন জিনা করে নাই জিনার কাছেও যায় নাই এটা তার জন্য কি জান্নাতের একটা টুকরা এখানে তার শান্তি সারা রাত সে শান্তিতে ঘুমাবে স্ত্রীর সাথে কথা বলবে নফল নামাজ পড়বে দুইজনের মধ্যে প্রণয় হবে প্রেম হবে কিন্তু যেটা আগেই খাইয়া দেয়া শেষ করছে তার কাছে এটা পান্তাবাদ পান্তা না এটা পসা কথা কোন না কেন কি বাত বাসরগড়ের রাত বড় আবেগের জায়গা বাসরঘড়ের রাত্রে আপনি যখন বাসর ঘরে যাবেন বা গেছেন যারা আপনি যদি মোহর আনা নিয়ে ফাঁকিবাজি করেন যাওয়ার সময় যদি আপনি বাজার থেকে কিছু কাপড় চোপড় কিন না নিয়ে হাতে দড়ায় দিয়া মনে মনে ভাবেন এটাই তোমার মোহর আনা আপনি আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না কারণ মোহর দেয়া ফরজ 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 এক কোটি বাকি মোহর দেওয়া কি আরো জোরে বলেন মোহর দেওয়া কি আল্লাপাক বলছেন ফা তু হুন্না উজুরা হুন্না পারি দাতান আল্লাহ পাক বলছেন মোহর দেয়াটা ফরজ মোহর দেয়াটা ফরজ যেটা দার্য হবে এটাই দেওয়া লাগবে হ্যাঁ স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে তবে বাকি রাখলে কিন্তু মৃত্যুর আগে অবশ্যই আদায় করে দিয়ে যেতে হবে যেই ব্যক্তি আদায় করে যাবে না কেয়ামতের ময়দানে জিনাকারের কাতারে তাকে দাঁড়াতে হবে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে যদি বাঁচতে চান আজকের থেকে কিস্তিতে দিয়ে দেন পাঁচশো কইরা দেন মাসে এক হাজার টাকা করে দেন যেটা প্রাপ্য অথবা এক মোডে কতগুলা দেন হ্যাঁ স্ত্রী যদি স্বেচ্ছায় ক্ষমা করে দেয় কথাকে বুঝতেছেন কিন্তু কিন্তু চালাকি করে না ঘরের রাত্রে স্ত্রীর গায়ে হাত দেয় না হাতে ধরে না মুসাফাও করে না স্ত্রী কয় কি হয়েছে আপনিও তো আমার স্বামী আমি তো আপনার জন্য হালাল আসেন আমার কাছে কয় না যাবো না কয় কেন আসবেন না আমি তো তোমারে মোহরানা দিতে পারি নাই এই সময় তো মহিলার মন নরম মুসকে আসি দেওয়াকে আপনাকে পাইছে এটাই তো আলহামদুলিল্লাহ আমি টাকা পয়সা দিয়ে কি করব এটা আমার লাগবে না যান ক্ষমা করে দিলেন এই জায়গায় সালাকি বক্রতা আছে না না আরে ভাই যেই জায়গায় হাসটা সেই জায়গায় ডিমটা তো দিবেন কথা কয় না কে যেই জায়গায় হাঁসটা সেই জায়গায় কি দিবেন কিন্তু একবারে না দিয়ে যে চালাকিটা করতেছেন আল্লাহ বোধহয় বুঝে না আল্লা চালাকি বুঝে কি না ইন্না হুমিয়া কি দু না কাই দা ও কায়দা আর আমার দেশে আরে বাপরে কত সর্দার মাতাব্বর আছে মরে গেছে বুড়া মরে গেছে বুড়ির নাকে নাক ফুল পঞ্চাশ বছর আগের নাক নাকের মধ্যে দিয়ে রাখছে কোনোদিন খুলে নাই এটা এখন ইজি আছে না আটকায় আছে কথা কন্যা কেন এখন এটা কি আটকায় আছে মুস্তাক ভাই এলাকার মুরব্বী যায় কয় তাড়াতাড়ি যা মোহর আনাটা মাফ লে আয় বুড়ি থেকে বুড়িয়ে কানতেছে আরেকজনে গেছে এটারে কি বলে কি দিয়া কাটে কেসিনে আর কি আছে হ্যাঁ যায়া নাক শুদ্ধা কাইটা এটা খুলতাছে কয় তোমার স্বামী মারা গেছে বিধবানারে নাক ফুল নাক ফুল পরে পারে না তো আমরারে কইছে কারা বিধবরা নাক ফুল করতে পারে কে বলেছে আপনাকে এরকম শর্তারে আছে না কে বলেছে আপনাকে বিধবরা নাক ফুল করতে পারে নাক ফুলের সাথে বিয়ার কোনো সম্পর্কই এটা এইটা কাটছে আর পরে কি কয় যে বুড়ি তো বিলাপ করতেছে বুড়ো মরে গেছে এখন যায় তোমার স্বামীর মোহরানা মাপ দাও জামাই মরে গেছে এই সময় ওই মহিলা কি কইব যে না আমি মাপ দেব না চালাকি করলেন গাদ্দারি করলেন রাসুল বললেন মোহরানা দাও একটা আংটি হলেও একজন সাহাবা বলতেছেন হুজুর আমার কাছে কিচ্ছু নেই আমি সারা কিছু নেই রাসুল বলেন তুমি কি দশটা সুরা পারো কয় হুজুর পারি আল্লাহ নবী বলতেছেন তোমার হলো তোমার বিয়ের পরে তোমার স্ত্রীকে দশটা সুরা দিবা আল্লাহ আপনি দেখেন কয়টা তোমার মোহরানা হলো দশটা সুরা স্ত্রীকে শিক্ষা দিবা মনে মনে ভাবছে এটা সহজ ব্যাপার না সহজ ব্যাপার কিন্তু শিক্ষা দিয়ে আইসা রাসুলকে কয় রাসুল গো মানুষকে শিক্ষা দেওয়া এত কঠিন আগে জানতাম না কারণ স্বামী যত বড় পণ্ডিত হোক বউ কিন্তু জামাইয়ের কাছে পড়তে চায় না আমার বউ আমার সামনে কোরআন তেলাওয়াত করতে করতে চায় না ওই যে বিয়ের দিন যেটা শুনছি এরপরে আমি লুকা এলাকায় শুনলে হয় কাছে গেলে আওয়াজ নাই খুব ভালো তেলাওয়াত করে তার সে ট্রেনিং দেওয়া কোরআনের তাজবিদের উপরে ট্রেনিং দেওয়া একদম ফাস্ট হওয়া মেয়ে কিন্তু আমি যখন শুনতে যাই তেলাওয়াত করে বলি কেন কয় লজ্জা লাগে আর রাসুল বললেন তুমি তোমার স্ত্রীর মোহরানা দিবে কয়টা সুরা তাইলে বোঝা গেল মোহরানা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ চিল্লায় বলেন সুযোগ মোহরানা লাগবে মোহরানা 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 এটা একটা আংটি হোক এটা একটা নাকফুল হোক কিন্তু দায়য্য করতে হবে পাঁচ হাজার টাকা হোক দশ হাজার টাকা হোক আমি বলতে চাই ছেলেদের যতটুকু তৌফিক আছে অতটুকুই মোহরানা এর বাইরে যাওয়ার কোনো দরকার তবে মহরানাকে ইসলাম নির্ধারণ করে না যে অতই দিতে হবে এতই দিতে হবে এরকমের কথা ইসলামে আগে জানতাম না কারণ স্বামী যত বড় পণ্ডিত হোক বউ কিন্তু জামাইয়ের কাছে পড়তে চায় না আমার বউ আমার সামনে কোরআন তেলাওয়াত করতে করতে চায় না ওই যে বিয়ের দিন যেটা শুনছি এরপরে আমি লুকা এলাকায় শুনলে হয় কাছে গেলে আওয়াজ নাই খুব ভালো তেলাওয়াত করে সে ট্রেনিং দেওয়া কোরআনের তাজবিদের উপরে ট্রেনিং দেওয়া একদম ফার্স্ট হওয়া মেয়ে কিন্তু আমি যখন শুনতে যাই তেলাওয়াত করে বলি কেন কয় লজ্জা লাগে আর রাসুল বললেন তুমি তোমার স্ত্রীর মোহরানা দিবে কয়টা সূরা তাইলে বোঝা গেল মোহরানা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ চিল্লা বলেন সুযোগ মহরানা লাগবে মহরানা মোহরানা মোহরানা এটা একটা আংটি হোক এটা একটা নাকফুল হোক কিন্তু ধার্য করতে হবে পাঁচ হাজার টাকা হোক দশ হাজার টাকা হোক আমি বলতে চাই ছেলেদের যতটুকু তৌফিক আছে অতটুকুই মহরানা এর বাইরে যাওয়ার কোনো দরকার তবে মহরানাকে ইসলাম নির্ধারণ করে না যে অতই দিতে হবে এতই দিতে হবে এই রকমের কথা ইসলামে